ওয়াও, কি সুন্দর দেখতে, কি স্মার্ট। দেখি তো ফেসবুকে মেসেজ করে। ও মা, রিপ্লাই দিচ্ছে, সাথে সাথে রিপ্লাই দিছে, রিপ্লাই। আবার নাম্বারটাও দিয়ে দিছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ও মা, ছেলেটা একদম আমার মনের মতন। বাড়িতে তো আমার জন্য বিয়ের খোঁজ লাগাচ্ছে, তো চলো ওই ছেলেটাকে পুরা পটায় বিয়ে করে নেব। অনেকদিন তো হলো ছেলেটার সাথে কথা বলা মেসেজে, তো আজকে বলি একদম সরাসরি কথা বলার জন্য। যদি একবার পটে যায় তাহলে তো একদম ডাইরেক্ট বিয়ে করে নেব। যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই দেখা করতে। ও মা,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওই তো ওই ছেলেটা মনে হচ্ছে। ও মা, মোবাইলে যে দেখছি তার থেকেও তো সুন্দর, সেম চশমা, সেম মানে জ্যাকেট ট্যাকেট কোট পরছে। ও মা, সেই লাগতেছে সত্যি। মা কি সুন্দর। ও মা, স্কুটিও আছে, আমি স্কুটিও চালাতে পারবো।
আসছো তুমি?
হ্যাঁ, কি গো ভালো আছো? কেমন আছো? হ্যাঁ, কি কাজ করো তুমি?
হ্যাঁ
কি কাজ করো?
খাবো,
আরে বাবা, কি কাজ করো?
আর খাবো খাবো পরে খাবো আমরা, ঠিক আছে?
খাবো? পাগল নাকি?
বললাম কে বলতো আসছি, দেখা সাক্ষাৎ করতেছি, পরে যখন।
আমি খাওয়ার কথা বলিনি তো, বললাম কি কাজ করো।
আরে বাবা আমি তো ওটাই বলছি, একটু কথাবার্তা বলি, যাওয়ার সময় ভালো কোনো বড় রেস্টুরেন্টে বসে খাবো, ঠিক আছে? খাবো তো।
কি খাবো খাবো খাবো?
তুমি বললা না যে
কাজ করো, কাজ করো, কি কাজ করো, কাজটা কি করো সেটা বলতেছি।
ও আমার নাম
হায় ভগবান, নাম।
বলবো তো, নামটা বলবো তো।
হ্যাঁ বলো, নাম কি?
নাম, আমার নাম হচ্ছে Dream Creative Media.
Dream Creative Media.
হ্যাঁ।
আর আর একটা কথা যে বললাম, কি কাজটা করো কি?
আরে বাবা খাবো তো, যাওয়ার সময় ঠিক আমরা খেয়ে নেবো, ঠিক আছে?
খাওয়ার কথা না রে বাবা, কাজ কি করো, কাজ। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এগুলা কথা এখন ছাড়ো, হয়েছে অনেক হয়েছে।
হুম, হুম।
বললাম যে বিয়ের পরে আমরা হানিমুনে কোথায় যাব?
হ্যাঁ
হানিমুনে কোথায় যাব বিয়ের পরে?
হ্যাঁ,
কোথায় যাব
মানে বুঝতে পারছি না।
হানিমুনে? কোথায় যাব বিয়ের পরে?
ও বেদেশ, আরে আমি তো বিদেশ থেকে আসলাম, আমি বিদেশে জব করি, বুঝছো?
বিদেশ?
হুম, তুমি তো বিদেশের কথাই বলছো নাকি?
না না, হানিমুনে কোথায় যাব বিয়ের পরে সেটা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে হানি, হানি মানে মধু। আরে মধুর ব্যবসায় আমার বাবা করে,
আরে না না, মধু না,
ওটাই তো বলছি। আমার বাবা যে আছে না, বিশাল মার্কেটে বিশাল বড়, খালি মধু মধু, মানে দোকানে হানি বেচে, ডাবরের, ডাবর কোম্পানি।
হানি হানি মধু না ওগুলা।
তাহলে
বলতেছি হানিমুনে বিয়ের পর কোথায় যাব?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, উম, বিয়ের জন্য আমার বাড়িতে একদম না করবে না, আমার বিয়ের জন্য মেয়ে খুঁজতেছে, বুঝছো?
মনে হয় তো কানে কম শুনে, বলি একটা শুনে একটা। যদি একে বিয়ে করি আমার পুরো লাইফটা শেষ। এর কাছ থেকে কাটিং খাইতে লাগবে, দেখি কিভাবে কাটিং খাওয়া যায়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল বান্ধবী, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি আসতেছি, এখনই আসতেছি। হ্যাঁ দাঁড়া, কি গো আমি যাচ্ছি, হ্যাঁ দাঁড়া আমি এখনই আসতেছি, এখন হ্যাঁ আসতেছি, দাঁড়া দাঁড়া আসতেছি।
কেন? আরে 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 কোথায় যাচ্ছ? আরে আরে শুনে যাও না, আমি না কিছুই বুঝতে পারি না। এর আগেও এরকম তিন চারটা মেয়ে এরকম করে কথা দেয়, আসে ফেসবুকে মেসেজ করে, কি মিষ্টি মিষ্টি কথা বলে, তারপরে ছেড়ে চলে যায়। জানি না লাইফে বিয়ে আছে কিনা। ঠিক আছে, কি করব, আর কপালে জুটলো না। ঠিক আছে।